আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি তৈরি করে দেখাবো চিকেন গ্রিল। আমি এই চিকেন গ্রিলটি ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো। আমি একটি চিকেনের অর্ধেক অংশ কেটে নিয়েছি। চিকেনটিকে ভালোভাবে পরিষ্কার করে নিব। এখন আমি চিকেনটিকে ভালোভাবে কেটে কেটে নিচ্ছি, যাতে করে মশলাগুলো ভিতরে ঢুকতে পারে। খেয়াল করে দেখবেন, আমি কিন্তু সব জায়গাতেই কেটে দিচ্ছি, একদম ভিতরে যেন মশলাগুলো ভালোভাবে ঢুকতে পারে। এখন আমার এই চিকেনটি ভালোভাবে কেটে নেওয়া হয়ে গেলে পাঁচ মিনিটের জন্য লবণ পানিতে ভিজিয়ে রাখবো। তো আমি এই ফাঁকে মশলাগুলো রেডি করে ফেলবো। নিয়ে নিব দুটি টমেটো, দুটি পেঁয়াজ, দুটি রসুন। তো নেক্সটে আমি সবগুলো উপকরণকে ব্লেন্ড করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি কাঁচামরিচ থাকে তাহলে দিতে পারেন। তো ব্লেন্ড করা উপকরণগুলোকে ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। আমার ছেঁকে নেওয়া হয়ে গেলে তাতে দিয়ে দিব জিরের গুঁড়ো, ধনে পাতার গুঁড়ো, হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো সব শেষে দিয়ে দিব সয়াবিন তেল। এখন আমি সবগুলো উপকরণকে ভালোভাবে কাঁটা চামচের সাহায্যে মশলাগুলোকে মিশিয়ে নিব। তো আমার ভালোভাবে মিশানো হয়ে গেলে রেস্টে রাখা চিকেনটিকে মেখে রাখা মশলাগুলোতে দিয়ে ভালোভাবে মশলাগুলো চিকেনের ভিতরে ঢুকিয়ে দিব। সবগুলো কাটাতে যেন ভালোভাবে মশলাগুলো ঢুকতে পারে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মশলাগুলোকে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। মশলাগুলোকে চিকেনের কাটা অংশে ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে ঢুকিয়ে দিতে হবে। তো চিকেনটিকে মশলার সাথে মাখানো হয়ে গেলে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব। এখন আমি একটি কড়াই নিব এবং তাতে তেল গরম করে নিয়ে চিকেনটিকে দিয়ে দিব। চিকেনটি যতক্ষণ পর্যন্ত না পোড়া ভাব আসছে ততক্ষণ পর্যন্ত উল্টে পাল্টে দিব। তো দেখতেই পাচ্ছেন আপনারা, চিকেনটি অনেক ভালোভাবে পোড়া ভাব চলে আসলো। যেহেতু আমার চিকেনটি হয়ে গেল, তো আমি নামিয়ে নিব। তো ফাইনালি তৈরি হয়ে গেল চিকেন গ্রিল। আমার চিকেন গ্রিল রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সবাই বাসায় ট্রাই করবেন।